নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ দুপুর। আজকে আমি সকালবেলা ব্লগ করতে পারিনি, কেননা কালকে আমাদের কারেন্ট ছিল না, মানে এত কষ্ট হয়েছে, ঘুম আমাদের হয়নি। ভোরবেলা মানে উঠতে ইচ্ছা করছিল না, তারপর ভোরের দিকেও কারেন্ট চলে গেছে, বারবার কারেন্ট চলে গেছে। আর কারেন্ট গেছে মানে ক ঘন্টা যে কারেন্ট ছিল না, মানে আমরা সব বারান্দায় এত ইয়ে লাগছিল, তাও কালকে হাওয়া ছিল বারান্দায়। আমার মেয়েরাও চলে এসছে ওই ঘর থেকে, আমি আমার বর সব এখানে বসে পুরো এই বারান্দাতে রাত কাটানো। এমনিতে আমি বারান্দাতে এখন শুচ্ছি, আমাদের বারান্দা নয়, এটা ঘরের মতনই পুরো। তা ওখানেই আমরা গরমকালে শুয়ে পড়ি, মানে এত গরম দেখে। আর তার মধ্যে কারেন্ট ছিল না কালকে, এত কষ্ট হয়েছে। তা এবার সকালবেলা উঠেছি, আবার একটুখানি উঠে মুখ টুক ধুয়ে আবার গিয়ে শুয়ে পড়েছি, আর ইচ্ছা করছিল না। যাই হোক, তার জন্য ভিডিওটা সকালে ইয়ে করতে পারিনি। আর কালকে তোমরা যখন দেখবে তখন সকালেই দেখবে। তা যাই হোক, এই ভাত হয়ে গেছে। আর আজকে আমার মঙ্গলবার, তা আমি চিন্তা করলাম আমি আজকে ভাত খাবো না, আমার বর আর আমি ছাতু খাবো দুপুরবেলা। তা ওই মেয়েদের জন্য ভাত করে নেওয়া হয়েছে, আর একটু ডিমের তরকারি করব। ডিমের তরকারিও হয়নি, এখন করব, সব রেডি করছি। ভাত টাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, কালকে মাছ ছিল, মাছ হয়ে গেছে। এইদিকে মেয়ের হলো পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়ে ও একটু টিভি চালিয়েছে, টিভি চালিয়ে বসেছে। আর আমি ওইদিকে সব রেডি। আর এইদিকে আমাদের হলো নিরামিষ একটু দুধ ফুদ রেখে দিয়েছি, জল রেখে দিয়েছি। আজকে ফ্রিজের জল আমরা খেতে পারবো না, ফ্রিজটা যেহেতু আমাদের এঁঠোই, যে খাওয়ার এঁঠো খাওয়ার থাকে। আর এইদিকে মেয়েদের ভাত রয়েছে, মাছের ঝোল রয়েছে, এখন ডিমের তরকারি করব। তা পুজো তো হয়ে গেল। দেখো আমার সিংহাসনটা দেখে তোমরা কেউ কমেন্ট করেও বলো না যে কীরকম হয়েছে। আমার খুব শখ ছিল একটা বড় সিংহাসন আনবো, আর সেই শখটা পূর্ণ হয়েছে। তা আমি বড় দেখি সিংহাসন এনেছি। আর আমার দেখো আমার সিংহাসনে অনেক ঠাকুর, অনেক ঠাকুর। এই দেখো এইখানে বড় মা আছেন, আর এই যে মেজ বুড়িমা, আর কৃষ্ণনগরের জগদ্ধাত্রী, যে জগদ্ধাত্রী ঠাকুর যে বুড়িমা, এই যে বুড়িমা। তারপরে এখানে এই দেখো এখানেও একটা কালী ঠাকুর আছে, এখানে লক্ষ্মীর আছে, হ্যাঁ। তা এখানে হলো ভোলে বাবা আছে। আর এই যে ঘরটা রয়েছে, এই একটা ঘর হলো মাসে তোলার এই ঘট। তারপরে এখানে দুর্গা ঠাকুর আছে, সব ঠাকুরই রেখেছি টুকটাক মোটামুটি। আর এই যে আমাদের মা চণ্ডী, মা চণ্ডীর মা চণ্ডীর ঘট, এখানে বাবা লোকনাথ আছে, ওখানে আমাদের কৃষ্ণ আছে, এদিকে ভোলে বাবা আছে, সরস্বতী ঠাকুর আছে, সবই মোটমাট ইয়ে রেখেছি, জগন্নাথ আছে।
মোটামুটি সব ঠাকুরই আছে। আর এখানে ভোলে বাবা ওর ছেলে নিয়ে বসে আছে, বউ ছেলে নিয়ে বসে আছে, মা তারা, দেখো সবই আছে মোটামুটি, সব ঠাকুরই রেখেছি। চলো ওইদিকে আমি ডিমের তরকারিটা করে নিই, কেননা অনেক বেলা হয়ে গেছে। এখানটায় কেটে রেখেছি সব, এখানে সব কেটে রেখেছি। এখন এটা সেদ্ধ বসাবো। এখানে ডিম সেদ্ধ করে, আলু ডিম সেদ্ধ করে ডিম ছাড়িয়ে রাখা হচ্ছে। আর এখানে কড়াই বসিয়ে তেল দেওয়া হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ কাটা আছে, এখানে মশলা রয়েছে, আর এখানে নুন, চিনি, হলুদ, গরম মশলা, জিরের গুঁড়ো সব রয়েছে। এবার এখানে ডিমটা দিয়ে দেবো। তেলটা হয়ে গেছে। আর এখানটা একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এবার ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দিচ্ছি, একটু ভাজা হয়ে যাক। একটু নুনটা দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে দেবো। এখানটায় তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কিছু ফোড়ন দিলাম না, পেঁয়াজটাই দিয়ে দিলাম। এখানটা একটু চিনি দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এখানটা একটু নুন দিয়ে দেবো। দেখো নুনটাও দিয়ে দিলাম, একবারেই নুনটা দিয়ে দেবো আমি, আর পরে ইয়ে করবো না। এটা একটু মশলা দিয়ে দেবো। পেঁয়াজটা খুব খুব লাল করে ভাজলাম না। এর মধ্যে মশলা দিয়ে দেবো একটু। এইখানটায় আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এটা একটু দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা বেশি হয়ে গেছে,
ভাতে নিচে ভাত তোকে থালা নিয়েছে, ওইগুলো মেখে নে। তরকারি দিয়ে কিচ্ছু নেই। তুই খাচ্ছিস খা না।
সেটা দিয়ে দিলাম। আর এখানে দেবো নুন, হলুদ দেবো, নুন তো দিয়ে দিচ্ছি, হলুদটা দিলাম। আর এখানে দেবো একটু জিরে আর ধনের গুঁড়ো দেবো।
জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটাও আমি বাড়িতে গুঁড়ো করে রেখেছি, কারণ কিনে আনা থেকে বাড়িতে গুঁড়ো করে করলে খুব সুন্দর হয়। এই যে দিয়ে দিলাম এটা, ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু আমি ভাজিনি, আলুগুলো এর মধ্যেই দিয়ে দেবো। একটু কষানো হয়ে গেলে আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো আলু সেদ্ধ করা আছে, আজকে একদম অন্য রকমের করবো। একটু টমেটোটাও দিয়ে দেবো, আস্তে আস্তে হোক। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দেখো এই আলুগুলো দিয়ে দিলাম। আলুটা ফুলফুলেই রেখেছি। দেখো আজকে এইভাবেই আলুটা করলাম, আজকে আর আলু ভাজিনি, সেদ্ধ করে একদম কষিয়ে নেব। সাদা সাদা, আজকে সাদা সাদা আলু দেখা হবে, ভালোই লাগবে খেতে, খারাপ লাগবে না, এটাও ভালো লাগবে। একটু ভেজে নেব, একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, একটু ডিমটাও দিয়ে দেবো। ডিমটাও সেরকম কষাবো না, না এবার একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। আর নামাবার সময় তোমাদের দেখাবো। দেখো দেখো ডিমটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রান্না বান্না সেরে এখানে বসে আছি, আর খাওয়ার তো এখনো খাইনি। এখন কটা বাজে? সাড়ে চারটে বাজে। আমার বর এসছে, ওখানে টোটোটা চার্জে দিচ্ছে। আর আজকে আমি ভাত টাত কিছুই খাবো না, তাই ছাতু বলেছি, এই ছাতু নিয়ে এসছে। আর এখন আজকে তো মানে মঙ্গলবার, খুব অসুবিধা হচ্ছে খাওয়ার, মেয়েরা খেয়ে চলে গেছে। এখন আমি এই বসে আছি, আসবে তারপরে খাবো। আর এখানে এখানে বসে টিভি দেখছি আর ঠান্ডা মাটিতে শুয়ে আছি। প্রচুর গরম, বাইরে থেকে একটা হাওয়া আসছে। আমি কি করেছি, বিকেলেও ধোয়া হয়, ঘর বারান্দা সব পুছলাম, পুছে যাতে একটু ঠান্ডা ভাবটা হয়। উঠোনে জল ঢাললাম, গাছে দিলাম, দিয়ে দিয়ে একটু ঠান্ডা হয় ইয়েটা সো বাবা। তারপর দেখছি কি ঠান্ডা, ইয়ে গরম একটা হাওয়া আসছে ভেতরে। ঠিক আছে, আস্তে আস্তে বেলা হবে, ঠান্ডা হবে। মেয়েরা গেছে, ওদের একটা মিটিং আছে, দুই বোন গেছে, আমাকে আমারও যাওয়ার কথা ছিল তা গোষ্ঠী থেকে, তা আমি আর যাইনি এই গরমের জন্য, আমি শুয়ে পড়েই আছি।